कोई फायदा नहीं, कोई फायदा नहीं है भाई।
हम्म। नहीं, जितना खाना लगता है खाओ।
नहीं भाई, तुम
खाना खाना चाहिए, खाना है ना।
मेरा बात सुनो, अच्छा से सुनो, ज्यादा पैसा खर्चा करेगा तो कोई फायदा नहीं है।
ज्यादा नहीं, खाना जो चीज़ है वो खाओ।
खाना जो चीज़ है, हाँ भाई, ठीक है, मेरा बात तुम नहीं सुनता है। मेरा बात सुनेगा तो अच्छा होगा, तुम्हारा भी अच्छा होगा, तुम्हारा अच्छा होगा।
हम्म।
मेरा बात सुनेगा, बात नहीं सुनेगा तो तुम्हारा अच्छा नहीं होगा।
हम्म।
मैं तो और 4 महीने बाद बांग्लादेश जाऊंगा। ऐसे देखो 4 महीने से कितने पैसे कमाता हूँ। আচ্ছা হাফিজ আপু, দিদি ভিডিও দেখেন নাই এখনো? হাফিজ আপু, দিদি ভিডিও এখনো দেখেন নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে, করছি কি? হাফিজ আপু বলা লাগবে ভিডিও দেখার জন্য? এটা কিন্তু আমি রাগ করবো, দিদি রাগ করবে না, আমি রাগ করবো, ঠিক আছে হাফিজ আপু? দিদির ভিডিও কি বলা লাগে? আপনি জানেন উপরে একমাত্র আল্লাহ তাআলা সাক্ষী আছে। আগে ওনাদের ভিডিওগুলো দেখি আমি, তারপর অন্যদের দেখি। আবার কি থাকুক বা না থাকুক এটা আবার দেখার বিষয় না, ঠিক আছে হাফিজ আপু? নেক্সট যাতে বলা না লাগে, ঠিক আছে? রাগ করেন না, আমি কিন্তু যা বলি সরাসরি বলে দিই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আচ্ছা ঠিক আছে, আমি মিউট থাকবো বড় ভাই, কমেন্ট করতে হবে না। হ্যাঁ? বড় ভাই, আপনার স্বাস্থ্যটা কেমন আছে? শুনলাম আপনার স্বাস্থ্য নাকি অনেক খারাপ, তো শরীরের প্রতি যত্ন নিয়েন বড় ভাই, বুঝছেন? দোয়া করি আল্লাহ পাক আপনার শরীর স্বাস্থ্য সবসময় ভালো রাখুক।
বেশিক্ষণ করবো না, 1-1.5 ঘন্টা লাইভটা করবো আর কি। ফোন করবো।